দেখতে পাচ্ছ বন্ধুরা, নিউ স্টার সাউন্ডের বক্সে সানমাইকা লাগানো হচ্ছে। আমাদের মতনই সেম ডিজাইনই হবে, মালিকের বক্তব্য। 10টা হাজারে যখন বাজবে তোমাদের মতনই ডিজাইন করে দেবে, জাস্ট কালারটা চেঞ্জ হচ্ছে। আমাদের যেমন লাল সাদা কালো আছে, এটা কালো থাকছে না, লাল আছে, সাদা আছে, ব্লু আছে। চলো আবার পরে দেখাচ্ছি, কাজটা করে নিই। বন্ধুরা এবার দেখো ডিজাইনটা, রোদের টেম্পারে ফুলিয়ে দিচ্ছে, জন্য চাপা দিয়ে রেখেছি। এই ডিজাইন থাকবে। কেমন লাগছে না লাগছে কমেন্ট করে জানাবে। দিয়ে দেখি পরে পরে দেখিয়ে দেবো ফুল ডিজাইনটা। একটু রোদটা কমুক আর ডিজাইনের ফুল মালটা লাগানো হয়ে যাক, দিয়ে দেখিয়ে দেবো। কালারটা ম্যাচিং করেছে কি না কমেন্ট করে জানিয়ে দেবে। বন্ধুরা ডিজাইনটা দেখে নাও, ডিজাইনটা কেমন লাগছে একবার বলবে কমেন্ট করে। কালারটা কেমন লাগছে বলবে, ম্যাচিং হয়েছে কি না কালার। তো জানো সুরবানি মাইকের মানেই সাদা লাল, যাই হোক কালোটা পাইনি বলে কালোটা দেওয়া হয়নি। এই তিনটে কালার মাস্ট।